ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি অনিকেত ওর বন্ধুদের সাথে সোফায় বসে ড্রিঙ্ক করছে। ঠিক তখনই দেবীকে দেখে অনিকেতের এক বন্ধু দেবীকে বলে, তোমার ভালোর জন্যই বলছি, এভাবে নিজের জীবনটা নষ্ট করে দিও না। তখন দেবী অবাক হয়ে গিয়ে তার দিকে তাকিয়ে বলে, কি বলতে চাইছোটা কি তুমি? আমি তো বুঝলাম না। তখন সেই ছেলে বলে, দেবী, আমি তোমাকে পছন্দ করি। এ কথা কানে আসা মাত্রই অনিকেত হাত থেকে কাঁচের গ্লাসটা ছুঁড়ে মেঝেতে ফেলে ভেঙে দেয় আর সোফা থেকে উঠে সেই বন্ধুর জামার কলার ধরে বন্ধুকে মার মারতে থাকে আর বলতে থাকে, how dare you. আর অন্যান্য বন্ধুরা ছাড়ানোর চেষ্টা করে অনিকেতকে। একজন বন্ধু বলে ওঠে, ও কি এমন বলেছে যে তুই এইভাবে ওর উপর রেগে যাচ্ছিস? তখন অনিকেত বলে, দেবীকে নিয়ে ডিসিশন নেবার ও কে? তখন সেই ছেলে বলে, তুইও বা কে? আমি ওকে বিয়েটা করবো, হ্যাঁ বুঝেছিস? তখন অনিকেত আরো রেগে যায় আর তাকে বলে, কে বলেছে দেবী আমার কেউ হয় না? দেবী হলো আমার স্ত্রী। এ কথা শুনে চমকে ওঠে দেবী আর তাকিয়ে থাকে কিছুক্ষণ অনিকেতের মুখের দিকে। তো এই ছিল আজকের আগামী পর্ব। পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।